এগারো। এই সুন্দরবন এগারো লঞ্চটি বেশ কয়েক বছর যাবৎ বরিশাল বেলতলা খেয়াঘাট সুন্দরবনের নিজস্ব ডগিয়ার্ডে অবস্থান করছে। এটা হচ্ছে লঞ্চের সূচিপত্র, লঞ্চের যাত্রী ধারণ ক্ষমতা এবং বয়া সার্ভে মেয়াদ এবং কতগুলো অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা আছে এগুলা। আর এখানে মাস্টার মোহাম্মদ জামাল উদ্দিন, তার সাথে আমি অনেকবার আমার কাকা লাগে জামা জামাল উদ্দিন। তিনি আগে সুন্দরবন চোদ্দ চোদ্দ লঞ্চে ঢাকা টু পটুয়াখালী পটুয়াখালীগামী লঞ্চে মাস্টাররত ছিল। তবে কিছুদিন পরে সুরভি সাথেও আসছিল। তারপরে আবার তাকে সুন্দরবন চোদ্দোতেও আবার দেখা গেছে রিটার্ন। তারপরে তিনি আর চাকরি করেন না, চাকরি ছেড়ে দিছেন। তারপরে শরীয়তপুর তিন লঞ্চে দেখা গিয়েছে। এখন এখন মনে হয় আর চাকরি করে না। তবে সুন্দরবন চোদ্দ লঞ্চে চাকরি করার কথা ছিল, হয়তো এখনও সুন্দরবন চোদ্দ লঞ্চে চাকরি করে। তো সুন্দরবন এগারো এগারো লঞ্চটি আদৌ কি আসবে ঢাকা বরিশাল নৌরুটের সার্ভিসে? আমরা চাই সুন্দরবন এগারো লঞ্চটা আবার সার্ভিসে ফিরে আসুক। কি ঐতিহ্যবাহী দিনগুলো পদ্মা সেতু হওয়ার আগে ঢাকা বরিশাল রুটে সুন্দরবনের একটা, দুইটা, তিনটা, চারটা, চার পাঁচটা নৌযান এক এক দিন চলাচল করত। সুন্দরবন কোম্পানির সুন্দরবন সাত ঢাকা আমতলী রুটে চলাচল করত, কিন্তু সুন্দরবন সাত এখন আর ঢাকা আমতলী চলে না। আসলে লঞ্চগুলা যদি চালায়, লঞ্চগুলা যদি সার্ভিস দেয়, যাত্রী পাক বা না পাক, যাত্রী তো একদিন দুই দিনে হয় না। আসলে সার্ভিসের টিকে থাকলে অবশ্যই যাত্রী হবে। যেমন বরগুনার পূবালী এক লঞ্চটি বেশ কয়েকদিন যাবৎ সার্ভিস দিয়ে আসছিল, এখন হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। এরকমের যদি প্রতিটা রোড যদি লঞ্চে ধরে রাখে, যাত্রী হোক বা না হোক লোকসান হবেই, লাভ হবে লোকসান হবে মিলিয়ে ঝিলিয়েই। এখন যদি ঢাকা, আমতলী, বরগুনা, পটুয়াখালী, গলাচিপা, পায়রাবন্দর, খেপুপাড়া, কুয়াকাটা, ভান্ডারিয়া, পিরোজপুর, কাউখালী, নলছিটি, ঝালকাঠি এই সব রুটগুলো যদি লঞ্চ দিয়ে পরিপূর্ণ করে রাখে, তাহলে অবশ্যই যাত্রী হবে, যাত্রী অবশ্যই হবে। লঞ্চের যাত্রী কখনো বাঁচা যাবে না। আশা করি অনেকে রোগী আছেন, তারা বাসে যাতায়াত পছন্দ করেন না, লঞ্চে পছন্দ করেন। কিন্তু আমতলী রোড বন্ধ, বরগুনা রোড বন্ধ, ভান্ডারিয়া রোড বন্ধ।